তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করার রায়ে সন্তোষ প্রকাশ করেছেন রাজনীতিবিদ ও নির্বাচন বিশেষজ্ঞরা। বৃহস্পতিবার আপিল বিভাগের রায়ের পর তারা জানান, তত্ত্বাবধায়ক ফেরায় সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পথ প্রশস্ত হবে।
সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়কে ঐতিহাসিক আখ্যা দিয়েছেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার।
ত্রয়োদশ সংশোধনী বাতিলের পরবর্তী যে পঞ্চদশ সংশোধনী পাশ করা হয়েছে সেটার ব্যাপারে রিভিউ পিটিশনটা গ্রহণ করেছে।
সর্বোচ্চ আদালতের রায়ের পর তিনি বলেন, এতে দেশের সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে।
এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে তিন তিনটি নির্বাচন আমাদের বিতর্কিত নির্বাচন হয়েছে, জালিয়াতি নির্বাচন হয়েছে। তো আমরা আশা করি তার অবসান ঘটবে। আমরা ভবিষ্যতে এর মাধ্যমে, এই রিভিউ পিটিশন গ্রহণের মাধ্যমে আমাদের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে।
রায়কে স্বাগত জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ নির্বাচনকে নিরপেক্ষভাবে তত্ত্বাবধায়ক সরকারের মতো করেই সম্পন্ন করতে হবে।
যারা নির্বাচনকালীন সরকারে থাকবে তাদের নিরপেক্ষতা নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে, এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করব, কেয়ারটেকারের সরকারের আদলে এখন থেকে, আজকের থেকে নির্বাচনের দিন পর্যন্ত সরকার পরিচালনা করুন।
জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের জানান, এ রায়ের ফলে তত্ত্বাবধায়ক সরকারবিহীন বিগত নির্বাচনগুলো কলঙ্কিত নির্বাচন হিসেবে চিহ্নিত হয়েছে।
কেয়ারটেকার সরকার পুনঃপ্রতিষ্ঠা হওয়ার মাধ্যমে আমরা মনে করি গণতন্ত্র তার ইতিবাচক ধারায় ফিরে আসবে। বাংলাদেশের মানুষ তার ভোটাধিকার নিয়ে আর সন্দেহের মধ্যে থাকবে না। এই কেয়ারটেকার সরকার হাসিনা সরকার ক্ষমতায় আসার পরে তারা বাতিল করেছেন এবং এরপরে যে তিনটি নির্বাচন হয়েছে, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত তিনটি নির্বাচন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের ফলে শেখ হাসিনা স্বৈরাচার হওয়ার সুযোগ পেয়েছিল বলেও মন্তব্য করেন জামায়াতের এই নেতা।
জি, সবাইকে ধন্যবাদ।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।